হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আজকের আমি এই ভিডিওতে নতুন কিছু নিয়ে আলোচনা করব। আমরা জীবনে সুখী হতে, সাকসেস হতে চাই, কিন্তু খুব কমই মানুষ আছে যারা সুখী এবং সাকসেস হয়েছে। এর কারণ হচ্ছে আমরা আমাদের জীবনের lifestyle পরিবর্তন করতে পারি না। জীবন যদি পরিবর্তন করতে পারি তবেই আমরা জীবনে সুখী এবং সাকসেস হব। আজকের এই সোশ্যাল মিডিয়া যুগে অনেকেই অনেক ভিডিওতে বলে যে এটা করো, ওটা করো, ওটা খাও, এটা খাও। তবে আমার নিয়মে কিছু বেসিক কিছু বলবো যেটা অবশ্যই তোমরা ফলো করে দেখতে পারো, জীবনে সুখ এবং সাকসেস দুটোই আসবে। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে সকাল সকাল সূর্যের আগে ঘুম থেকে উঠে পড়তে হবে। তারপর সারাদিনে মিনিমাম সেই সকালবেলাটা কুড়ি থেকে পঁচিশ মিনিট আমাদের দৌড়োদৌড়ি, ছোটাছুটি করতে হবে। এরপরই যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পুশ আপ, এক্সারসাইজ এগুলো করতে হবে আধা ঘন্টা। যখন এই পুশ আপ এক্সারসাইজ করবে শরীর থেকে অতিরিক্ত ঘাম ঝরবে, যেটা শরীর থেকে টক্সিন দূর করবে, আমাদের শরীরকে হেলদি রাখবে অনেকটা। না গিয়েও বাড়িতে থেকে অনেক ধরনের ব্যায়াম করা যায়, সেগুলি আমাদেরকে করতে হবে, যেমন পুশ আপ থাকে, পায়ের ব্যায়াম, সঙ্গে হাতের ব্যায়াম, এগুলি করতে হবে। মোদ্দা কথা মনে রাখতে হবে আমাদের দেড় থেকে দু ঘন্টা ঘাম ঝরাতে হবে শরীরে। এই এক্সারসাইজের পাশাপাশি আমাদের অনেক জিনিস ধ্যানও রাখতে হবে, যেমন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। নাহলে আমরা শুধু এক্সারসাইজ করে যাচ্ছি কিন্তু খাচ্ছি আমরা ফাস্ট ফুড, সেই সব ধরনের খাবার খাচ্ছি, তাহলে আমাদের কীভাবে শরীর ভালো থাকবে, কীভাবে heldylife পাবো আমরা? তার জন্য আমাদের খাবারের দিকে অনেকটাই ধ্যান দিতে হবে। আমাদের ফাস্টফুড খাওয়া বন্ধ করে দিয়ে সকালবেলা আমরা যদি একটু শসা, টমেটো, কিছু সবজি যেগুলো এগুলো যদি খাই আমরা, তাহলে কিন্তু অনেকটাই উপকার পাবো। এরপরে আমরা নটা থেকে দশটার দিকে একটা নাস্তার জায়গায় যদি আমরা কিছুটা সবজিকে অল্প তেলে ফ্রাই করে খেতে পারি, সেটা কিন্তু অনেকটাই ভালো হবে। এরপর দুপুরের যদি খাবারের কথা বলি, সেটা হচ্ছে দুপুরে আমরা এটা খেতে পারি যে কোনো পেঁপে, পেঁপে কিন্তু আমাদের শরীরে পেটের পক্ষে অনেকটাই ভালো, স্বাস্থ্যবান। তাই পেঁপে, সয়াবিন এইসব দিয়ে অল্প মশলা দিয়ে আমরা যদি রান্না করি, সেটা কিন্তু দুর্দান্ত হবে আমাদের স্বাস্থ্যের হেলদির পক্ষে। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের লেবু, লেবু খেতে হবে, কারণ লেবু কারণ লেবুর মধ্যে থাকে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিন্তু আমাদের শরীর থেকে টক্সিন দূর করতে সাহায্য করে। তাই আমাদের কিন্তু লেবু খেতে হবে।
এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে বিকালের দিকে ঘুম থেকে উঠে কিংবা হালকা রেস্ট নিয়ে তারপর আমরা কিন্তু আমরা যে কোনো একটা ফল খেতে হবে, হয় আপেল, কলা, কমলা লেবু, যে কোনো একটা ফল খেলে সেটা কিন্তু আমাদের শরীরে অনেকটা উপকার। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে বন্ধু বান্ধবদের সঙ্গে আমাদের কিছুক্ষণ সময় কাটানো উচিত, সেটা খেলাধুলা হোক, ঘোরাঘুরি হোক, তবে কিন্তু আমাদের কী থাকবে, মনটা কিন্তু এনি টাইম ফ্রি থাকবে। এই করলে কিন্তু আমরা জীবনে সুখ কিন্তু অবশ্যই পাবো। আর সুখ পেলে অবশ্যই তুমি যে কোনো কাজ মন দিয়ে করতে পারবে আর জীবনে সাকসেস হতে পারবে। আজকের ভিডিও এতটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।